এবার ডিমটা কিন্তু মাখামাখি করা শুরু করে দিয়েছে একদম মা, একদম কচি করে।
মাখবো না মানে
এবার ডিমটা কিন্তু চলে গেল। কটা ডিম এনেছেন?
পনেরোটা,
পনেরোটা। ঠিক দিছে?
আর ছটা ছিল একুশটা।
ও আচ্ছা। সকাল সকাল ব্রেকফাস্ট হয়নি বলে নিয়ে চলে এসছেন, এই কি বলে এটাকে যেন, আনারস কেটে কুটে নিয়ে চলে এসছেন। এবার কাটা লতিটা চলে গেল কিন্তু একদম।
কাঁটালু না, জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি।
এবার ঢেঁড়সটা কিন্তু চলে যাচ্ছে। Good morning, good morning. আজ সকালে কি রান্না চলছে? এই কি ঢেঁড়স? এ বাবা, আজ ঢেঁড়স করবা?
হ্যাঁ, অনেক কিছুই করবো। প্রথম ডাল হয়ে গেল।
প্রথমে ঢেঁড়স দিয়ে পেঁয়াজ কাটাকাটি, এখানে লঙ্কা চলে গেছে।
ডাল হয়ে গেছে না?
এটা কি ডাল, টক ডাল নাকি এমনি মুসুরির ডাল?
না না, পাঁচ ফোড়ন সোমবার দিয়ে করেছি, ই দিয়ে খাবি, গন্ধ লেগে যাবে।
ওকে, জাস্ট মুসুরির ডাল হচ্ছে। এবার কিন্তু ঢেঁড়স হবে। এবার ঢেঁড়সটা কিন্তু চলে যাচ্ছে ফাঁকা তেলে। এটা আগের দিন করেছিল হচ্ছে ওই স্নেহা, তুমি যেরকম কেটে কুটে দিয়েছিল নাকি, স্নেহা করেছিল ঢেঁড়স দিয়ে পেঁয়াজ দিয়ে কি একটা তরকারি মতন।
হুম,
সকাল সকাল ব্রেকফাস্ট হয়নি বলে নিয়ে চলে এসছেন, এই কি বলে এটাকে যেন, আনারস কেটে কুটে নিয়ে চলে এসছেন।
শসা।
আনারস শসা কেটে নিয়ে চলে এসছে, এখন ব্রেকফাস্ট দাওনি বলে। ই রে ভাই। আর ঢ্যাঁড়সটা কিন্তু ঠিক এরকম হয়েছে, একটু মাখো মাখো হয় যেরকম ঢ্যাঁড়স হয়, মানে ভাজা টাইপ, তাই তো?
ভাজা ভাজা, এটা ভাজা, এই যে তেলের পরে ভাজা।
বেশ ভালোই লাগছে, এটা খেতে ভালো লাগে। এটা খেতে আমার দিদা আবার খেতে খুব ভালোবাসে। দিদা এইটা হয়তো এত ভালোবাসে কে জানে কলা। এই নিয়ে এসছে, এখন খাওয়াচ্ছ আমাকে?
হুম
হ্যাঁ, হুম,
হুম, খেলি, খেয়ে নিলি? খা, নিয়ে আসবো।
ভালো লাগছে, হেভি লাগছে।
হ্যাঁ,
এই ঢ্যাঁড়সটা বেশ লাগে। বাইরে তো পুরো অন্ধকার হয়ে চলে এসছে রে বাবা, মানে বৃষ্টির একদম মানে প্রাক মুহূর্তে আমরা পৌঁছে গেছি। এখানে দেখতে পাচ্ছি পেঁয়াজ রসুন। কি করবো এত পেঁয়াজ রসুন দিয়ে মা?
ওই যে লতিটাও করবো, আবার মাছের ডিম এনেছি,
এই লতি মাছের ডিম এনেছে আজকে, মানে আজকে মাছের ডিমের বড়া করে ঝোল। আহা হা, তা কি করো?
বড়া বড়া করে জানি, ডিমেরই ঝোল, এমনি এমনি বড়া মড়া ভালো লাগে না।
ও মাছের ডিমের ঝোল, ওকে।
তোরা খাসই তো না।
মানে বড়া বলতে আমি বলতে চাইছি না প্রচুর পরিমাণে ময়দা দিয়ে, তাহলে তো ভালো লাগে না। চলে গেল কালো জিরে একদম শুকনো লঙ্কার সাথে, পেঁয়াজ রসুন একবারে আদা দিয়ে, আদা আছে নাকি এর ভেতরে?
আদা না না, হুম,
শুধু পেঁয়াজ আর রসুন একবারে ভাজাভাজি চলছে। আজকে শরীরটাও ঠিকঠাক নেই, পেটের অবস্থা খুব যে ভালো সেটা নয়। এই দেখো পেঁয়াজ রসুন একদম ভাজাভাজি চলছে। এত লঙ্কা দিও না, লঙ্কা চলে যাচ্ছে এবার।
না
এবার কাটা লতিটা চলে গেল কিন্তু একদম।
কাঁটালু না, জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি।
ও কাটা লতি জল দিয়ে সেদ্ধ করেছো? ওকে, এই যে লতিটা চলে গেল। লতি খেতে কারা কারা পছন্দ করো? লতি কিন্তু চিংড়ি মাছ দিয়ে খেতে বেশ লাগে, কিন্তু করেনি আজকে চিংড়ি মাছ। এখন তো লতি নিজে আর কাটো না নাকি?
তো পেট ভরণ। হ্যাঁ হ্যাঁ, এক ধাবা আমি কেটেছি, এক ধাবা বাবা নিয়ে গেছে।
লতি তো নিজে আর কাটো না। ও আচ্ছা, এই দেখো লতিটা এবার কচি করে রান্না বান্না চলছে। পরিমাণ মতো লবণ চলে গেল নাকি? এবার হলুদ দেবো না?
হুম, দেবো।
এবার চলে যাচ্ছে লঙ্কার গুঁড়ো। বাহ।
লঙ্কার গুঁড়ো দিলাম।
তারপরে চলে যাচ্ছে হলুদের গুঁড়ো। বাহ। এবারে কিন্তু চলে যাচ্ছে জিরে গুঁড়ো। সব গুঁড়ো গাড়া একসাথে চলে গেল কচি করে। এবার নাড়ানাড়ি চলছে।
সর্ষে সর্ষে পোস্ত দিয়ে করে করি, করা যায়, আমি করিনি আজকে।
কি? আচ্ছা, আর এবার জিরে, কালো জিরে দিয়ে করেছো নাকি?
কালো জিরে ফোড়ন।
কালো জিরে ফোড়ন। ভালো হবে তো খেতে? ও, এত কনফিডেন্ট, বলছে বিশাল ভালো হবে নাকি।
ভালো হবে।
পাঁচ মিনিট সাত মিনিট ভাজাভাজি করার পরেই কিন্তু এই লতি রেডি হয়ে গেল। এরপরে কি রান্না করবা?
এবার ডিমটা করি, তারপর যদি পুঁই শাক পারি করবো না কেন,
আর কত রান্না করবা? মাছের ডিম হেভি লাগবে। মাছের ডিমের জন্য পেঁয়াজও কাটা আছে এখানে দেখতে পাচ্ছি। মাছের ডিমটা হবে, মাছের ডিমই হবে, মাছ দেবানোর ভেতরে।
দু পিস তিন পিস মাছ আছে দিয়ে দেবো। মাছের ডিমই তো অনেক এনেছে দেখ না বাবা।
মাছের ডিম শুধু খেতে ভালো লাগে না, মাছ থাকলে ভালো লাগে। কি বন্ধু? এবার ডিমের ভেতরে চলে যাচ্ছে ময়দা, দেখতে পাচ্ছি আমরা।
একটুখানি দেবো, ফোটার ভয়।
ফোটার ভয় একটুখানি দেবো, মানে ময়দা দিলে ফোটে না নাকি?
হুম, না ফোটে।
এই ডিমের ভেতরে ময়দাটা চলে যাচ্ছে। এবার কি হলুদের গুঁড়ো চলে যাচ্ছে, তাই তো?
হুম,
বাহ। তারপরে চলে যাচ্ছে লবণ। এবার ডিমটা কিন্তু মাখামাখি করা শুরু করে দিয়েছে একদম মা, একদম কচি করে
মাখবো না, মানে আলতো আলতো করেই দিয়ে দেবো।
আলতো আলতো করে দিয়ে দেবো, তাই তো?
তারপর আমি পেঁয়াজ পেঁয়াজ টেয়াজ দিয়ে মাখবো না তো।
ও পেঁয়াজ টিয়াজ দিয়ে মাখবা না তুমি?
তুই খাস তোরা, পেঁয়াজ দিলেই তো তোরা মনে করবি বড়া।
মানে হ্যাঁ, পেঁয়াজ দিলেই মনে করবো বড়, মানে তুমি একবার ডিমটাকেই ডিরেক্ট করে দিচ্ছ, তাই তো?
হুম, আলু আর একটু আলু দিয়ে হয়েছে।
দারুণ। এবার কিন্তু ডিমগুলো ভাজতে চলে যাচ্ছে একদম, ওখান থেকে উঠছে আর এখান থেকে ভাজতে চলে যাচ্ছে। জাস্ট এই দেখ সিস্টেমটা ঠিক এরকম। আর ওরে বাবা রে, ফুটছে রে বাবা, ওরে বাবা রে বাবা, এটা ফুটছে তো, ওরে বাবা রে বাবা, বাবা রে বাবা। এই দেখ ডিমটা এরকম করে এরকম করে ভাজাভাজি চলছে। এই হচ্ছে ডিমগুলো কিন্তু এবার কচি করে নেমে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ও ওইটা মেরে দিয়েছেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
এক পিস মেরেও দিলেন? বাবা খুব ভালো।
খুব ভালো। হ্যাঁ।
ও মা, একটা ডিম দাও খাই।
হ্যাঁ, ভূতের মতো রঙ বলছিস কেন? খা।
এটা দাও, এটা দাও খাই। এটা বড় দেখে দাও, সাইজ করা।
না না, এই দেখ কাঁচা না তো।
এই যে একটা ডিম দিছে আমারে, হুম, মনটা জুড়ে গেল। আরে বইটা কি খেলেন? মানে কি করছেন? পুঁইশাক কাটছেন?
তুই কটা খেলি
কি কটা খেলাম?
ডিম?
এই যে একটা শুরু করলাম।
না, এর আগে তো একটা নিলি আমার সামনে।
হ্যাঁ, চোখে কানা হয়েছে না হয়েছে। তেলে কি চলে গেছে লঙ্কা, জিরে গুঁড়ো, জিরে জিরে চলে গেছে।
লঙ্কা, তেজপাতা আর জিরে গুঁড়ো না, জিরে।
এবার আলুগুলো ভাজাভাজি চলে যাচ্ছে। আলুগুলো দাও দাও আলুগুলো। এই আলুকে সেদ্ধ করা না, ডিরেক্ট আলু ভাজাতে চলে গেছে।
ওই পেঁয়াজও দিয়ে দেবো।
এখানে ডিমগুলো অপেক্ষা করছে। প্রথমবার মায়ের কাছ থেকে চেয়ে নিয়েছি, এবার <laughs> এটা চুরি করে নিতে হয়, বুঝলেন পৈদা?
আর মা এ সময়টা ওদিকে নিয়ে চলে যায়। তো এখানে কি কি করছো? টমেটো আর আদাটা কুড়িয়ে রাখছো নাকি?
হুম
বাহ, বাহ, কি পেঁয়াজটা চলে গেল?
হুম তোকে ডাকছি কখন থেকে, কাজ করছিস কাজ করছিস কর কাজ।
পেঁয়াজ আর কি গেল?
হুম পেঁয়াজ।
পেঁয়াজের সাথে আর কি গেছে? শুধু পেঁয়াজই গেছে, রসুন ফসুন যায়নি?
হুম না তোর রসুন দিই না।
পেঁয়াজ দিয়ে আলুটা জাস্ট ভাজাভাজি চলছে। এখানে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে একটা ওই টমেটো আর আদার ভেতরে একটা আর কি মশলা তৈরি হচ্ছে, এই ব্যাপার। এর ভেতরে জল চলে গেল তাই তো?
হুম
আর এখানে ডিমগুলো অপেক্ষা করছে আমার জন্য, বুঝলা তো?
না না তোর জন্য না,
আদা কার জন্য অপেক্ষা করছে? তোমার জন্য। তুমি তো খাও না, তুমি তো খাও না।
সবার জন্য।
আমার মা তো কিচ্ছু খায় না, কোনোদিন কিছু খায়নি, খেতে জানে নাকি আমার মা, তাই না বলো?
আমি খাই না।
আর বাবা কি বলে? মা মাকে কি বলো তুমি? বাবাকে কি বলো জানো? যখন খেতে খেতে জানে না নাকি কি বলো জানো?
ও গরিব মানুষ।
গরিব মানুষ খেতে জানে না, এরকম কোনো কথা আছে? গরিব মানুষরা খেতে জানে না? গরিব মানুষ, হ্যাঁ বাবা।
না না সবাই সবসময় ডিম পছন্দ যাবে।
এইবার কিন্তু চলে যাবে, দাঁড়াও, এই একদম চলে গেল। এই হচ্ছে মশলাটা। আর বাইরেটা বৃষ্টি হওয়ার কারণে লাইটের একদম ইস্যু, তাই ফোনের লাইটটা জ্বালিয়ে নিতে হচ্ছে আমাকে বারবার। কিন্তু আমার বাড়িতে রান্না হোক আর না হোক, লঙ্কা কাঁচা লঙ্কা যাবেই। এর পরিমাণের মতো লবণ চলে যাচ্ছে। আর এর ভেতরে কি তুমি মিষ্টি দিয়ে দিয়েছো?
দেবো দেবো দেবো, আজকে একটু মিষ্টি দেবো।
মিষ্টি তোমাকে দিতেই হয়, প্রত্যেক দিনই দাও, কিন্তু সেটা পেছনে দাও, সামনে দাও না।
দেখ বাজে কথা বলিস
এটা একটু বলো, কি বলতো তাই তো? হ্যাঁ, মিষ্টি দেয় কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেখাচ্ছে তো, আমি ধরা ফেলেছি, আমি ধরা ফেলেছি, আমি ধরা ফেলেছি।
দেবোই না, দেখবা এবার দিয়ে দেখবি।
যত মিষ্টি দেবেন তত ভালো। এই যে এক হাতা মিষ্টি গেল, মানে এক চামচ।
না
যদি আগে তো আরো এক চামচ চলে গেছে, সেটা বড় কথা না, ঠিক আছে।
মা কালী না, ঠাকুরের নাম দিয়ে মিথ্যা তো বলি।
যাই হোক, এখন কিন্তু নাড়ানাড়ি চলছে, ব্যাপারটাকে কষানো হচ্ছে একদম কচি করে। ডিমগুলো ওইদিকে তাকিয়ে রয়েছে, বলছে কখন আমাকে দিবি, কখন খাবি তুই, আমাকে কখন খাবি।
তাকাক তাকাক।
ওইটা ডিম নিয়ে এসছে এখন। ওইটা কটা ডিম নিলেন?
এই মাছ আনবো না, রেখে দেবো।
এখন ডিস্টার্ব করবে না, এখন গুনছে তো ডিম নাকি, এরকম গুনছে, ডিম গুনছে এখন কচি করে। এই দেখো, কিছু বলবেই না এখন। ও মা, এই তো টকবক করা ঝোল একদম কচি করে রেডি। এবার ডিমটা কিন্তু চলে গেল একদম। এবার এই ডিমটায় একদম কালারটা ফেড হয়ে যাচ্ছে, মানে এত বাষ্প উঠছে। ডিমটা সত্যি খুব ভালো লাগছে দেখতে, হ্যাঁ টকবক করে ফুটছে।
ঢাকা দেবো ঢাকা দেবো।
প্রতিদার দিকে ডিম গোনাই হলো না। কটা ডিম এনেছেন?
পনেরোটা
পনেরোটা ঠিক দিছে।
আর ছটা ছিল একুশটা।
ও আচ্ছা, বাবা ডিমও গোনে আর কি। এবার কি সানরাইজের সেই গরম মশলা দেবা না?
এই যে সানরাইজে,
সানরাইজের গরম মশলা দিয়ে দিচ্ছে, খুব ভালো কথা।
এই যে
একদম ফুটছে দেখো, টকবক করে ফুটছে। আমার কিন্তু বেশ ভালো লাগে মাছের ডিম।
এই দে
তোমাদের কেমন লাগে? বেশি দিও না, ঝাল হয়ে যাবে।
এ দেখো সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর। মানে আমার তো মাছের ডিম বেশ লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানাতে ভুলো না।
না, ধরে
আমার বেশ লাগে। আবার উপর দিকে ধনে পাতা যাবে নাকি, মানে অসভ্য পাতা, ধনে পাতা চলে যাবে কচি করে ওপর দিয়ে। আহা কে বাত, দারুণ ব্যাপার স্যাপার।
একটু রসা রসা রাখলাম।
একটু রসা রসা না রাখলে কষা কষা কি দিয়ে খাবো?
ও মা, ডাল হয়েছে, ডাল লেবু দিয়ে বাবা লেবুটা
কি ডাল? ও মুসুরি ডাল হয়েছে না? ব্যাস, এদিকে ভাত কিন্তু ফুটছে, হালকা করবো, বেশি মোটা মানে শক্ত করবো না আর কি।
না
ওকে, তাহলে রান্না তো আর পয়সা করবো না তো?
না না, তুই তো বান করলি।
না, আমি বলেছি আর কত খাবে মানুষ, তাই না বলো? হ্যাঁ, যাই হোক, আজকে বৃষ্টি বাদলার দিন, এখানে মায়ের শাড়ি কিনেছি।
বাবা তোরাই বলিস।
কি শাড়ি কিনেছি পরবর্তী ভিডিওতে দেখাচ্ছি তোমাদেরকে। বৃষ্টি বাদলার দিন বলে কথা, আর বৃষ্টি বাদলার দিনে বৃষ্টি এখনও পড়েনি, তবে ঝলকানি কিন্তু বেশ দিচ্ছে।